জানো, কালকে আমি রাতভর একটা কথা ভাবছিলাম, আচ্ছা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ছোটোবেলায় সবাই দেখবে বিছানাতে একদম যখন সদ্য বাচ্চা মানে ছোট বাচ্চা থাকে, তারা বিছানাতেই পেচ্ছাপ করে, বিছানাতেই পায়খানা করে। আর সেই সব পায়খানা পেচ্ছাপ বাবা মারা কত খুশি খুশি সেই সব পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করে, সারা রাত জেগেও থাকে। আর সেই বাবা মা যখন বুড়া হয়ে গেছে, তারা যখন বিছানায় পেচ্ছাপ পায়খানা করছে, তখন কি বাচ্চারা ওই রকম খুশি খুশি বাবা মাকে সেবা করে? মাথাতে যখন শুই আর ঘুম আসে না, তখন এই সব মাথাতে চলতে থাকে। এ তফাৎ দেখো। হ্যাঁ, মানে <laughs> কি আর বলবো।